ভাদ্র মাস এদিকে শেষ হয়ে যাচ্ছে, তালের বড়া কি খাবো না? আজ ছুটির দিন, বাইরে ব্যবসা গরম, আর ঘরের ভিতর তালের বড়ার আয়োজন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এই গরমে কার কি অবস্থা? আমার তো অবস্থা খুবই খারাপ। আবার এদিকে পড়লাম তাল নিয়ে। কি করব, খেতে হলে আর খাওয়াতে হলে তো একটু কষ্ট করতেই হয়। এই যে এখানে দুইটা তাল থেকে এইটুকু রস পেলাম। তালগুলো একদম বড় ছিল আর পাকা ছিল। দুই বাটির রস ফ্রোজেন করে রাখলাম, আর এক বাটির রস দিয়ে আমি নেমে পড়লাম মিশনে। আসলে তালের পিঠা খাবো বলাটা খুব সহজ, তৈরি করে খেতে গেলে বোঝা যায় এটার কত মূল্য। আজ ছুটির দিন, ভাবলাম ছুটির দিনে এমন একটা নাস্তা হলে মন্দ হবে না। ভেবেছিলাম খুব সহজে তাড়াতাড়ি করে বানিয়ে নিব, কিন্তু কাজটা ততটা সহজ না। প্রথমে তাল এনে তার থেকে আবার রস বের করা, তারপর সেই রসে চালের গুঁড়া, কেউ কেউ আবার নারকেল কুড়ানো দেয়, সাথে চিনি গুড় তা তো দিতেই হয়। সব কিছু একসাথে মিশালে একটা ঘন মিশ্রণ তৈরি হয়। আর আমি বিকালে বানিয়েছি, আর দুপুরের দিকে সেই মিশ্রণটা তৈরি করে রেখে দিয়েছি। প্রায় তিন চার ঘন্টাই মিশ্রণটা রেস্টে রাখলে তারপর সুন্দর সুন্দর এমন ফুলকো তালের বড়া খেতে পারবেন। তাহলে ভাবুন কাজটা কতটা সহজ। আসলে ইউটিউব ভিডিও দেখে লাভ দিয়ে বানানোর সিদ্ধান্তটা নিয়েছি, এখন হাড়ে হাড়ে টের পাচ্ছি ভিডিওতে যতটা সহজ মনে হয় আসলে ততটা সহজ না। আর এদিকে দেখেন গরম কড়াইতে তালের বড়া ছাড়ছি, আর এদিকে চারোদিকে তালের গন্ধ ছড়িয়ে পড়েছে। এই গন্ধটাই আমার কাছে খুব ভালো লাগে। দেখতে যেমনটা হয়েছে খেতে তার চেয়েও মজা হয়েছে। একদম ফুলকো ফুলকো তালের বড়া, এ ফার্স্ট টাইম বানালাম। প্রথমে চামচ দিয়ে স্টাইল করে বানাতে গেলাম, তেমন ভালো হয়নি। পরে যখন হাত দিয়ে বানানো শুরু করলাম, মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে। যেহেতু আজ ছুটির দিন, বানাতে বানাতে ভাবছি একদম নাস্তা রেডি করে চলে যাবো বাবার বাসায়, সবাই মিলে একসাথে নাস্তা করব। আর একসাথে এসব পিঠা খেতেও মজা। আপনারা কে কে পছন্দ করেন একটু কমেন্ট করে জানাবেন তো, আমি পাঠিয়ে দিব। আসলে ফেসবুকে কয়েকদিন যাবত শুধু তালের বড়া, তালের পিঠা এগুলোই দেখছি। দেখতে দেখতে নিজেরও খেতে ইচ্ছে করছে, হাজব্যান্ডেরও খেতে ইচ্ছে করছে, তাই একদম এই ঝুঁকিটা নিয়েই নিলাম। এই যে গরম গরম তালের বড়া নিয়ে চলে আসলাম, দর্শকরা আগেই হাজির। গরম গরম তালের বড়ার সাথে গরম গরম চা, সাথে আড্ডা, হাসি ঠাট্টা তো হচ্ছেই। খাওয়া হয়ে গেল আমাদের ভাদ্র মাসের তালের বড়া, আর আফসোস থাকবে না। এই যে মার হাতের গরম গরম চা, সাথে আছে গরম গরম পুরি, আর সাথে আছে শালি দুলাভাইয়ের মস্কারা। এদের জ্বালায় কোনো শান্তি নেই। এদিকে খেতে খেতে কারেন্ট চলে গেল, আর শালি দুলাভাইয়ের সেবা কোনো অংশেই কম রাখছে না। তো আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। সবাইকে টাটা, বাই বাই, আল্লাহ হাফিজ।